সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা বিষয় নিয়ে আসলাম যে আজকে আমরা মার্কেটের যে কন্ডিশন দেখেছি, যে মার্কেটের অবস্থা যেটা আমরা দেখেছি, আপনারাও দেখেছেন যে মার্কেট আজকে কিছুটা উত্থানের মধ্যে ছিল এবং কিছুটা পজিটিভ রেঞ্জে মার্কেট চলতেছিল। কিন্তু একটা বিষয় আমরা লক্ষ্য করলাম যে আজকে মার্কেট উত্থানের দিনেও আপনার কি বলবো যে আস্থাটা ধরে রাখতে বা আস্থাটা জোগাতে ব্যর্থ হয়েছে মার্কেট। দেখেন, কারণ অনাস্থার যে একটা পরিচয় দিয়েছে আজকে উত্থানের দিনেও একটা অনাস্থার একটা চিত্র কিন্তু মার্কেটে ফুটে উঠেছে। যদিও এটা সম্পূর্ণই একটা মানে কি বলবো চক্রের মেকানিজম, যে মার্কেটটা অনেক দিন পরে মার্কেটটা একটু উঠলো, আপনার 48, 48, 49, 50 এই রেঞ্জে মার্কেটটা উঠলো অনেক দিন পরে। সেখান থেকেও মার্কেটটা আমরা দেখলাম লাস্ট মুমেন্টে আমরা দেখলাম মার্কেটে আবারও একটা মানে যেন যেন অনাস্থার পরিবেশ তৈরি হয়, এরকম একটা সিচুয়েশন কিন্তু মার্কেটে তৈরি করা হয়েছে আমরা যেটা দেখলাম। দেখেন, এই কথাটা কেন বলতেছি, দেখেন আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে এই কথাটা বলার উদ্দেশ্য। আমরা যখন একটা বিষয় দেখলাম যে উত্থান মার্কেটে এবং মার্কেটের কন্ডিশনও ভালো ছিল, 170, 75, 80টা কোম্পানি পজিটিভ রেঞ্জে ছিল, কিন্তু লাস্ট মুমেন্টে আমরা দেখলাম এবং অল্প কিছু সংখ্যক শেয়ার নেগেটিভ ছিল, লাস্ট মুমেন্টে 100-রও উপরে শেয়ার নেগেটিভ হয়ে গেল এবং এমনভাবে একটা পরিবেশ তৈরি করা হলো যে মার্কেট 45, 46, 47 উঠে আবার 21-এ নেমে আসলো মার্কেটটা। তার মানে এইখানেও কিন্তু শেষ মুহূর্তে এরকম একটা বার্তা, মানে এরকম একটা প্যানিক, এরকম একটা মানে অনাস্থা বিনিয়োগকারীদের মাঝে তৈরি করার চেষ্টা হয়েছে যে না, মার্কেট আজকে ধরে রাখতে পারেনি, এতটুকু উঠেও ধরে রাখতে পারেনি, আবারও সামনে যে একটা ডাউন হতে পারে, এরকম কিন্তু একটা বার্তা দিয়ে গেল মার্কেট। তা না হলে দীর্ঘদিন পর যখন মার্কেট উঠলো, মার্কেট ধীরে ধীরে উঠতেছিল, সেখানে লেনদেনও আজকে উত্থানের মার্কেটে লেনদেন কিছুটা ভালো ছিল, কিন্তু এইখানে অন্ততপক্ষে মার্কেট 60, 70, 75 এই রেঞ্জে শেষ হওয়া উচিত ছিল, কিন্তু ডাউন ট্রেন্ডে নিয়ে এসে বিনিয়োগকারীদের একটা ভয় বা একটা আবার একটা আতঙ্ক তৈরি করার একটা চেষ্টা কিন্তু মার্কেটে হয়েছে, যাতে করে একটা অনাস্থার পরিবেশ তৈরি হয়। কিন্তু আমরা দেখেছি আজকে একটা বৈঠক ছিল মার্কেট মধ্যস্থতাকারীদের সঙ্গে, এখানে কিছু রুলস রেগুলেশন হয়েছে, কিছু বিষয় আসছে। এখন একটা দীর্ঘদিন পর এবারে আমরা দীর্ঘ দীর্ঘ পতনের পর একটা মিটিং দেখলাম, সেখানে তারা মার্কেট মধ্যস্থতাকারীরা কী আচরণ এরপরে নেক্সট করবে, এইটাই ব্যাপার। কিন্তু মূল বিষয় হলো যে এইটা সম্পূর্ণই বিনিয়োগকারীদের যে একটা প্যানিক করার মতন যে আচরণ, এইটা মার্কেটে যে ট্রেডের মধ্যে দিয়ে কিন্তু ফুটে উঠতেছে। অতএব বিনিয়োগকারীদের উচিত সর্বোচ্চ ধৈর্য ধারণ করে এখন থাকা। ইনশাল্লাহ মার্কেট আপট্রেন্ড নিলে একটা ভালো একটা অবস্থানে গিয়ে কিন্তু বিনিয়োগকারীরা অন্ততপক্ষে স্বস্তিটা ফিরে পাবে বা তাদের ক্যাশ ক্যাপিটাল কিন্তু ফ্রি করতে পারবে। সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।